কোনো ধরনের জামানত ছাড়াই এখন থেকে দশ লাখ টাকার ঋণ নিতে পারবেন প্রবাসীরা। ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রবাসী আয়ের প্রবাহ বাড়াতেই নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে দেওয়া হবে এই ঋণ। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য প্রজ্ঞাপনও জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক। প্রজ্ঞাপন অনুসারে এতে প্রয়োজন পড়বে না কোনো ধরনের জামানত কিংবা প্রচলিত গ্যারান্টির। সিকিউরিটির ঝক্কি ঝামেলা ছাড়া ঋণ প্রাপ্তিতে প্রবাসীদের পরিবার দেশে আরও অর্থনৈতিকভাবে অবস্থান তৈরি করতে পারবে বলেই আশা করেছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংকের প্রজ্ঞাপন অনুসারে ব্যাংকগুলো গ্রাহক ব্যাংক সম্পর্কের ভিত্তিতে সঠিক উদ্দেশ্যে প্রবাসীদের ঋণ দিতে পারবে। ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করে বাণিজ্যিক ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালকদের কাছে পাঠিয়ে দিয়েছে। এই প্রথম প্রবাসীদের পরিবারের সদস্যদের এ ধরনের সুযোগ দেওয়া হলো। তবে এসব প্রবাসী ঋণ গ্রহীতাকে আনুষ্ঠানিক চ্যানেলে নিয়মিত রেমিটেন্স প্রেরক হতে হবে। অর্থাৎ কোনো প্রবাসী যদি হুন্ডি কিংবা অবৈধ চ্যানেলে অর্থ লেনদেন করেন, তবে তিনি এই সুবিধার আওতায় পড়বেন না। যারা নিয়ম মেনে ব্যাংকিং চ্যানেলে টাকা লেনদেন করেন তারাই শুধু এই সুবিধা পাবেন। আর প্রাপ্ত ঋণের পরিমাণ হবে সর্বোচ্চ দশ লাখ টাকা বা তার কম। আর এই ঋণ পরিশোধের পদ্ধতিও হবে এমপ্লয়ি লোনের মতো। মাসের শেষে বেতন থেকে যেভাবে ব্যাংক কিস্তির টাকা কেটে রাখে, তেমনই প্রবাসীরা যারা ঋণ নেবেন তাদের পাঠানো রেমিটেন্স থেকে ঋণের কিস্তি পরিশোধ হবে। এক্ষেত্রে ঋণের প্রচলিত নিয়ম ও বিধি বিধান অনুসরণ করবে ব্যাংকগুলো। সুদের হার হবে বাজার ভিত্তিক। এসব ঋণে প্রবাসীরা বাড়ি নির্মাণ সহ অন্যান্য কাজেও খরচ করতে পারবেন। ব্যাংকগুলো প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর রেকর্ড থেকে কোন গ্রাহক কত ঋণ পেতে পারে তা নির্ধারণ করবেন। নতুন সরকার প্রবাসীদের জন্য নতুন নতুন সুযোগ বৃদ্ধি করছে। দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তী সরকার প্রবাসী বাংলাদেশিদের জন্য ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ সীমা প্রত্যাহারের উদ্যোগ দিয়েছে। প্রবাসী পেশাজীবী ও ব্যবসায়ীদের অর্থ দেশে বিনিয়োগ করা, বিদেশি বিনিয়োগের পথ সুগম করা এবং প্রবাসী আয়ের অন্তর্মুখী প্রবাহ বৃদ্ধি করতে নেওয়া হয় এই উদ্যোগ। সর্বশেষ জামানত ছাড়া সর্বোচ্চ দশ লাখ টাকার ঋণ প্রদানের সিদ্ধান্ত নেওয়া হলো, যা একটি নতুন সুবিধা। এই সুবিধা পাওয়ার ক্ষেত্রে ব্যাংকগুলো প্রবাসীদের পূর্বের রেমিটেন্স পাঠানোর রেকর্ড চেক করে দেখবে। টাকা পাঠানোর হার অনুসারে সর্বোচ্চ কোনো গ্রাহক কত ঋণ পেতে পারে তা নির্ধারণ করবে। তবে এক্ষেত্রে জামানত রাখার ক্ষেত্রে কড়াকড়ি নেই, শুধু দেখা হবে প্রবাসী ব্যাংকিং চ্যানেলে নিয়মিত রেমিটেন্স পাঠাচ্ছেন কিনা। বিভিন্ন সময়ে বিভিন্ন সূত্রের খবর, দেশে যে রেমিটেন্স আসে তার একটি বড় অংশ আসে হুন্ডির মাধ্যমে। হুন্ডির মাধ্যমে রেমিটেন্স প্রবাহ কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে প্রবাসীদের পরিবার সহজে ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। এই ঋণ পরিশোধ হবে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে। সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশি কর্মীর সংখ্যা এক কোটি পঞ্চান্ন লাখ তেরো হাজার চারশো ষাট জন। তারা বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের পরও দেশে প্রবাসী আয়ের প্রবাহে ইতিবাচক ধারা অব্যাহত রেখেছে। সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে মোট রেমিটেন্স বা প্রবাসী আয় আবার দুশো কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ব্যাংক থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, গত মাসে মোট প্রবাসী আয় এসেছে দুই দশমিক চল্লিশ বিলিয়ন ডলার বা দুশো কোটি ডলার। মাসভিত্তিতে এটি চলতি বছরের দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর আগের মাস আগস্টে রেমিটেন্স এসেছিল দুশো বাইশ কোটি ডলার। গত বছরের সেপ্টেম্বরে প্রবাসী আয় এসেছিল একশো তেত্রিশ কোটি ডলার। সেই হিসেবে গত বছরের একই সময়ের তুলনায় গত মাসে প্রবাসীরা দেশে আশি শতাংশ বেশি অর্থ পাঠিয়েছেন।